Devদার Raghu Dakat কি বিপদে বা চাপে, এইটা নিয়ে অনেকের অনেক বক্তব্য তৈরি হচ্ছে। তাতে আমি একটা কথা আমার মনে হয় যে এটা নিয়ে বলা উচিত, বক্স অফিস নিয়ে কথা বলা উচিত। Day twelve Lakshmi Puja box office. বন্ধুরা, ন্যাচারালি দেখা যায় যে পুজোর পাঁচটা দিনই কিন্তু দুর্গাপুজোর ছবিগুলো ভালো চলে। মানে সেটা তুমি উদাহরণ তুলে নাও টেক্কা, উদাহরণ তুলে নাও কাছের মানুষ, উদাহরণ তুলে নাও মানে একমাত্র বহুরূপী যেটা এক্সেপশনাল ছিল পুজোর পরবর্তীকালেও ভালো চলেছিল। ন্যাচারালি কিন্তু কোনো বাংলা ছবি পুজোর পরবর্তীতে খুব একটা ভালো চলে না। ইতিমধ্যে টিকিট সেল ট্রেন্ডিং থেকেও কিন্তু রঘু ডাকাত বেরিয়ে গিয়েছে। লক্ষ্মী পুজোর বক্স অফিসটা কিন্তু হিউমঙ্গাস আসেনি, কিন্তু আজও কিন্তু সিনেপলিস লেক মল হোক বা নন্দন হোক বা বিভিন্ন জায়গায় ইয়েলো কার্ড দেখছে, এটা সত্যি কথা। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে এই বক্স অফিসটাকে নিয়ে দেবদা একটা এমন জায়গায় পৌঁছে গিয়েছে না, ব্যাপারটা কী বলতো, দেবের শত্রু দেব নিজে। এটা আমি বারবার বলি এই কথাটা, কিন্তু দেব নিজেকে নিজে বিট করতে চাইছে, দেব না রাদার রক্তবিষ্টু বা জানলাকে বিট করতে চাইছে, এইটা না, মানে তার কম্পিটিশান সে নিজে। এখন সে ধূমকেতু দিয়ে এমন একটা বক্স অফিসের মার্ক ছুঁয়ে ফেলেছে, বা এখন সে খাদান দিয়েও এমন একটা বক্স অফিসের মার্ক ছুঁয়ে ফেলেছে, তার থেকে লোকে এক্সপেক্ট করে যে ভাই ছাব্বিশ কোটি প্লাস তো কালেকশন হবেই মিনিমাম। এই একটা ব্যাপার না কোথাও গিয়ে চলে এসছে, এটা না মাথায় মাথায় কারুর মাথায় কোথাও নিয়ে গিয়ে এটা গেঁথে গেছে। তো ধূমকেতু আমরা দেখেছি পঁচিশ কোটি প্লাস কালেকশন করতে অফিসিয়াল কালেকশন গেছে, খাদান ছাব্বিশ কোটি প্লাস কালেকশন করেছে। তো এই যে রেঞ্জ, এই রেঞ্জটা কিন্তু রঘু ডাকাত বজায় রাখতে পারবে না, এটা আমি আগেও বলেছিলাম তোমাদেরকে। তার কারণ হচ্ছে দুর্গাপুজো বক্স অফিসে কোনো ছবি ওই রেঞ্জটা যেতে পারে না রিয়েল বক্স অফিসে। এই যে রঘু ডাকাতের যে রেজাল্টটা দেখছো, যে বক্স অফিসটা দেখছো এক্স্যাক্টলি, যেটা মহেন্দ্র সোনি পোস্টও করেছেন কালকেও আর কি অফিসিয়াল কালেকশন জানিয়েও দিয়েছেন, সেই রেঞ্জটাই কিন্তু কাল মানে বহুরূপীও চলেছিল, হয়তো তার থেকে হয়তো দু তিন কোটি টাকা হয়তো একটু বেশি যাবে আর কি, এরকম একটা ব্যাপার, যেহেতু দুর্গাপুজোর পরবর্তীকালেও চলেছিল। কিন্তু এর থেকে বেশি যাওয়া কিন্তু সম্ভব না, মানে কুড়ি কোটি বাইশ কোটি এই জায়গাটা না দুর্গাপুজো বক্স অফিসে হবে না, কারণ চারটে বাংলা ছবি এসে মারামারি করছে, এটা একটা প্রবলেম। এবং দুর্গাপুজো আর ক্রিসমাস দুটো বক্স অফিস কিন্তু সিমিলার নয়। ক্রিসমাস বক্স অফিসটা দেবদার জন্য, এবং ক্রিসমাস বক্স অফিসে তুমি যদি খুব ভালো করে অ্যানালিসিস করো তাহলে দেখতে পাবে যে ক্রিসমাস বক্স অফিসে বড় ছবি একমাত্র খাদান ছিল। আর এবারে সব ছবিগুলো ইটসেলফ নিজের মতন করে বড় ছবি, মানে দেবী চৌধুরীর নিজের মতন করে বড় ছবি, রঘু ডাকাত সব থেকে বড় ছবি, রক্তবীজও নিজের মতন করে একটা বাজেট ছিল, একটা স্কেল ছিল, ওদের সব থেকে হাই বাজেটের ছবি। তো এইরকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে আমার মনে হয় যে this is মানে কি বলবো, এটা এটা ঠিক নয়, ঠিক আছে, মানে এটা অ্যাকচুয়ালিতে ঠিক নয়। এটা আমার বারবার মনে হয় যে এইভাবে সব কটা বড় ছবি এসে মারামারি করা, স্পেশালি দুর্গাপুজো। এবং দেবদা এতদিন ধরে কেন ক্যালকুলেটিভ ওয়েতে দুর্গাপুজোতে ছোটো ছবিগুলো নিয়ে এসছে, এবার তোমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। কারণ দুর্গাপুজো বক্স অফিস কোনো দিনই তোমাকে পঁচিশ কোটি টাকা এনে দিতে পারে না। যেটা ফ্রি রান তুমি পাবে, যে ফ্রি রানটা ধরো তুমি ক্রিসমাসে রিলিজ করছো, তুমি জানুয়ারি পাচ্ছ, ফেব্রুয়ারি পাচ্ছ, মার্চ পাচ্ছ, এই পুরো টাইমটা পাচ্ছ। কিন্তু আমরা কিন্তু বোধহয় মে মাস মানে এপ্রিল মে মাসেও বোধহয় আমরা খাদান নিয়ে কথা বলেছি এবং খাদানের সাকসেসে এতে গেছি। হান্ড্রেড ডেজ যখন খাদানের হলো তখন তো গরমকাল রীতিমতো, মানে দরদর করে ঘামছি আমরা। তখন আমরা ওই কি হয় উমা টকিজ বাকরাহাট বা ওরকম কোথাও একটা গেছিলাম আমরা, তো আমার এখনও মনে আছে। তো এইরকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে সেটা কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে সম্ভব না, কারণ এই দুর্গাপুজোর পরবর্তীতে দিওয়ালিতে হিন্দি ছবি বড় থাকে। এবারে প্রবলেম হয়ে গেছে কান্তারা চ্যাপ্টার টু, মানে চ্যাপ্টার ওয়ান যেটা এসছে সেটা প্রচণ্ড ভালো রিভিউজ এসছে, সেটাও পাবলিকের দেখছে। তো এই একটা জায়গা তৈরি হয়েছে বাংলা ছবির জন্য। তো এবার তাহলে বক্স অফিসের কী জায়গায় দাঁড়িয়ে আছে? দেখো, দেবদা নিজে অবশ্যই হিট হয়ে গেছে, এটা নিয়ে কোনো সন্দেহই নেই। ছবির বাজেট আট কোটি টাকা, ছবি দশ কোটি টাকা প্লাস কালেকশন করে নিয়েছে, ছবি তো ব্লকবাস্টার, ছবি তো হিট, ঠিক আছে। কিন্তু এখন ব্যাপার হচ্ছে ওই যে বললাম পঁচিশ কোটি টাকার বক্স অফিস কালেকশন আসবে না, আর কুড়ি কোটি টাকার বক্স অফিস কালেকশনও রঘু ডাকাতের ক্ষেত্রে হয়তো হবে না, কুড়ি কোটির মার্ক হয়তো রঘু ডাকাত ছোঁবে না। এটা কিন্তু খুব বাস্তব সত্যি কথা, যেটা বাস্তব সত্যি কথা সেটা বাস্তব সত্যি কথা। কিন্তু রঘু ডাকাত কিন্তু পনেরো কোটি টাকার নেট কালেকশনও হয়তো ছুঁয়ে নেবে। কিছু লোক দেখছি বলছে পনেরো কোটি টাকার নেট কালেকশন না করলে ছবিটা ফ্লপ হয়ে যাবে। আরে ভাই তুই জানিস, তুই সব জানিস ভাই, কী জানিস তুই? হয়তো এটাই বক্তব্য। মানে আমি কমেন্ট সেকশনের কথা বলছি, হ্যাঁ, কোনো ক্রিয়েটার আবার ভেবো না যে কোনো ক্রিয়েটারকে অ্যাটাক করছি, না না এরকম না। আমি কমেন্ট সেকশনের কথা, কমেন্ট সেকশনে দেখছিলাম একজন লিখছে পনেরো কোটি টাকার উপরে। আরে কী ভাই, কোনো মানে হয় এটার? দেখো, নেট আর গ্রসের ভিতরে অনেক ফারাক রয়েছে। গ্রস কালেকশন মানে ওভারঅল যে কালেকশনটা উঠছে, আর নেট কালেকশন মানে প্রডিউসারের হাতে যেটা পড়ছে। এটা আমার সাদা হিসাব অনুযায়ী। এবার হতে পারে আরও অনেক কিছু থাকতে পারে এর ভিতরে, আমি সেগুলো জানি না, আমি অশিক্ষিত হতেই পারি। এবার এইটার বক্তব্য হচ্ছে আট কোটি টাকা মতন প্রমোশনাল বাজেট ইনক্লুডিং এই ছবিটার বাজেট ছিল, ঠিক আছে, যা বাজেট খরচা হয়েছে আর কি। এবার সেটাতে রঘু ডাকাত কত টাকার ব্যবসা করেছে? দশ কোটি টাকার নেট করেছে, কালকে মহেন্দ্র সোনি নিজে জানিয়েছে। তো ছবিটা প্রফিটেড না প্রফিটেড না তোমরা বলো? একটা আট কোটি টাকা পুরো বিনিয়োগ করা হয়েছে, তার ভিতরে নেট প্রডিউসার ঘরে তুলেছে দশ কোটি টাকা, তাহলে প্রফিটেড না প্রফিটেড না? আবারও বলছি, রঘু ডাকাতে কিন্তু স্যাটেলাইট, ওটিটি, এই যে রাইটসগুলোর যে বাজেট বা যা খরচা বা ইত্যাদি, সেগুলো নিয়ে কিন্তু তোমরা কোনো রকম কোনো কিছু দেখতে পাবে না। কেন পাবে না? কারণ এটা এসভিএফ, হইচইতে তো আসবে রঘু ডাকাত, এটা তো একদম কনফার্ম। তার সঙ্গে সঙ্গে তোমরা কিন্তু এতেও তোমার মানে টেলিভিশনে যে চ্যানেলে বিক্রি হবে ইত্যাদি, সেখানে হাই বাজেটে বিক্রি হবে। মিনিমাম দু থেকে তিন কোটি টাকা তো বিক্রি হবেই রঘু ডাকাত, তিন কোটি টাকা তো বিক্রি হবেই, এটুকু তো গ্যারেন্টি, স্যাটেলাইটের কথা বলছি। এবং সেটা এসভিএফের কাছে তার কী বলবো মানে পাওয়ারটা থাকবে বা তার যে কী বলে ওই সত্যটা থাকবে, তো এসভিএফ সেটাকে রিভিল করবে না। অন্যান্য প্রোডাকশনের ক্ষেত্রে যেরকম দেখা যায় যে আগেই তারা সোল্ড করে দেয়, করে দেয়, এসভিএফ ওভাবে করে না, ওভাবে খেলেই না এসভিএফ। এসভিএফ বালকে ছবি বেচে, ঠিক আছে, এটা হচ্ছে ব্যাপার। যাই হোক, এবার চলে আসি হচ্ছে তাহলে রঘু সরি তাহলে রঘু ডাকাত হিট না ফ্লপ? রঘু ডাকাত আমার মনে হয় পরিষ্কারভাবে একটা হিট ছবি, কিন্তু এই ছবিটা সুপারহিট হতে গেলে পনেরো কোটি টাকার ব্যবসা করতে হবে। তো পনেরো কোটি টাকার নেট কালেকশন এবং সতেরো আঠারো কোটি টাকার একটা গ্রস কালেকশন কিন্তু তোমরা দেখতে পাবে এই ছবিটার ক্ষেত্রে। এটা কিন্তু থামার পরবর্তীতেও চলবে, এটা কিন্তু ক্রিসমাস অবধি চলবে। আমার মন বলছে এটা মানে যেরকম ধূমকেতু এখনও চলেছে, এখনও চলছিল।
এসএসআর অজন্তাতে চলছিল। আমার খুব ভালো লাগছে শতদীপদা, আমার এখানে বলে দিতে হয়, শতদীপদা এতগুলো স্ক্রিন তৈরি করছে, এতগুলো হলস তৈরি করছে, মানে স্যালুট তাকে একটা। যাই হোক, এবার এইটা কিন্তু চলবে, করতে করতে কী হচ্ছে ব্যাপারটা, কী হবে আর কি ব্যাপারটা, এ কিন্তু লং রান নেবে, লং রান নিচ্ছেও, ছোটো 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 করে কালেকশন করছে, কিন্তু যে কালেকশনটা করছে সেটা সত্তর আশি লাখের কালেকশন এক এক দিনের নয়। তো একদিনে কত টাকার কালেকশন করেছে? কালকে লক্ষ্মী পুজো, খুব বেশি হলে তিরিশ লাখ টাকার কালেকশন করেছে কালকে, ঠিক আছে। তো এরকমভাবে যদি চলতে থাকে, টুকটুক টুকটুক করে যদি খেলতে থাকে, তিরিশ লাখ, চল্লিশ লাখ, কুড়ি লাখ এরকমভাবে নামতে, আবার শনি রবিবার একটুখানি পিক নিল, আবার চল্লিশ লাখ পঞ্চাশ লাখ এরকম গেল, এরমভাবে যদি চলতে থাকে তাহলে রঘু ডাকাত হয়তো ওই মোটামুটি বললাম গ্রস কালেকশনে সতেরো আঠেরো কোটি টাকায় নিয়ে যাবে, কারণ টুকটুক টুকটুক করে মেরেই যাচ্ছে মেরেই যাচ্ছে মেরেই যাচ্ছে। এই রানটা, এটা এটা কিসের রান বলো তো? এটা দেখলে মনে হচ্ছে অনেকটা প্রজাপতির মতন, প্রজাপতি যেরকম রান নিয়েছিল সেরকম রান একটা, ঠিক আছে। প্রজাপতি পার্ট ওয়ানের কথা বলছি, বা প্রধান ছবিটা কিন্তু মোটামুটি ভালো চলেছিল, সেই ছবিটার কিন্তু রানটার মতন আর কি, ঠিক আছে। তো এইটা বুঝতে হবে যে কোন ছবিটা কীরকম রানের ছবি, কীরকমভাবে চলবে এবং কোন টাইমে আসছে, এগুলো মাথায় রাখতে হয়, ঠিক আছে। এগুলো হচ্ছে একদম ক্লিয়ার ভিশন। এবং এটা মানতেই হবে যে এটা কিন্তু বাংলাদেশেও আমি দেখেছি আলোচনাটা হয় যে একটা হিরোর যদি প্রিভিয়াস ছবিটা প্রচণ্ড বড় ব্লকবাস্টার হয়ে যায়, তার পরবর্তী ছবিটা কিন্তু ওই লেভেলটায় রিচ করতে পারে না, স্বাভাবিক বিষয়। এটা মেগাস্টার, যে কোনো মেগাস্টার, শাকিব খানের তুলনা দেখে নাও, বরবাদ যখন ওরম ব্যবসা করে নিল, তাণ্ডব কিন্তু ওই জায়গাটা যেতে পারলো না, কারণ লোকের একটা অদ্ভুত এক্সপেকটেশন তৈরি হয়ে যায় যেটা মানে অসম্ভব ম্যাচ করা। আর বক্স অফিস বক্স অফিস এইটা নিয়ে যে একটা মানুষের উদ্দীপনা বা একটা উন্মাদনা, এটা কিন্তু একটা বিভৎস তৈরি হয়েছে, মানে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে তৈরি হয়েছে। আমরা বুঝতে পারছি যে আপকামিং টু থ্রি ইয়ার্সে একটা হিউজ তৈরি হবে, আরও বেশি করে তৈরি হবে, এবং তারপরে কিন্তু এই জিনিসটা ড্রাই ডাউনও করবে আমার মনে হয়, কারণ এইটা তো একটা মানে এটা তো একটা অদ্ভুত চাহিদা। বক্স অফিস জানানো শুরু করেছে সবাই, বক্স অফিস দিয়েই প্রমোশন হয়, বক্স অফিস দিয়েই সব হয়, তো বক্স অফিস নিয়ে মানুষের মাথা ব্যথাটা বড্ড বেশি যে বক্স অফিসের ছবিটা কেমন চলছে। একটা হয় না যেটা কী বলে ওটাকে, ফায়ার বল এফেক্ট না স্নো বল এফেক্ট কী এটা বলে, তো ওই ওই জিনিসটা তৈরি হয়ে যায় আর কি। যাই হোক, যেটা ধূমকেতুর ক্ষেত্রেও হয়েছিল, যেটা খাদানের ক্ষেত্রেও হয়েছিল, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। এবার বক্তব্য হচ্ছে ছবিটা কিন্তু অলরেডি হিট ট্যাগ পেয়ে গেছে, Raghu Dakat already hit tag পেয়ে গেছে, প্রডিউসার অফিসিয়ালি জানিয়ে দিয়েছে যে ছবিটা দশ কোটি টাকা তার ঘরে ঢুকে গেছে, নেট কালেকশন জানিয়ে দিয়েছে, আমরা গ্রসে বলে দিয়েছি যে বারো কোটি টাকা ক্রস করে গেছে, এখন টুকটুক টুকটুক করে খেলছে রঘু ডাকাত। কিন্তু ওই যে বললাম, আবারও বলছি যে দেবের লড়াইটা কিন্তু জানলার সাথে নয়, এই জন্যই বলেছিলাম যে কে ভাই তোরা, দেবের লড়াইটা দেবের সাথে, কারণ দেব এমন একটা নাম যে নামটা নাম নয় ব্র্যান্ড, সেটার জন্যই আজকে এই জিনিসগুলো নিয়ে তোমাদের এত এ হচ্ছে যে আসলে উনি নিজেই পঁচিশ কোটি টাকা বক্স অফিস, আর কেউ ওই লেভেলে বক্স অফিস কালেকশন দিতে পারেনি। মানে তুমি ধরো ধূমকেতু, তুমি ধরো খাদান, এই ছবিগুলো যে লেভেলে বক্স অফিস কালেকশন দিয়েছে, বেঙ্গলে আর কেউ অত বক্স অফিস কালেকশন রিসেন্ট পাস্টে দিতে পারেনি।
এবং আমরা যদি খুব প্রিভিয়াসেও দেখি, দেবের তুলনা তো দেবের সাথেই আসবে। দেব একটা অ্যামাজন অভিযান দিচ্ছে পঞ্চান্ন কোটি টাকা। এবার অ্যামাজন অভিযানের পরবর্তী যে ছবিটা দেবের রিলিজ হচ্ছে সেটা কি সত্যি ওই লেভেলে বক্স অফিস কালেকশন হচ্ছে? হচ্ছে না তো। তখনই কিন্তু লোকেরা অ্যামাজন অভিযানের মতন হলো না। সব ছবি তো অ্যামাজন অভিযান হবে না, এটা তো বুঝতে হবে। সব ছবি তো ইয়েও হবে না, মানে সব ছবি তো কুড়ি কোটি টাকা করে ব্যবসা করবে না, এটা হচ্ছে ব্যাপার। কিন্তু কী হবে, আজকে রঘু ডাকাত পনেরো কোটি টাকার ব্যবসা হলো, এইটুকু আমি শিওর যে এই যে পিরিয়ড ড্রামা, বড় ছবি, এই ব্যাপারগুলো, এগুলো কিন্তু এই যে সিরাজদৌল্লা, এই ছবিটা কিন্তু হতে পারতো যদি রঘু ডাকাত আজকে তিরিশ কোটি টাকার ব্যবসা করতো। তো সিরাজদৌল্লা কিন্তু হবে না, এটা ডেফিনেটলি শিওর। কারণ এসভিএফ ভাববে যে না, পিরিয়ড ড্রামাতে আমরা, মানে period drama, period action drama, সেটাতে আমরা এত বিনিয়োগ করবো না, কারণ লোকে দেখতে চায় না, ওই লেভেলে হাইপ নেই, ওই লেভেলে ক্রেজ হয় না। এবার তুমি যদি খুব ভালো করে দেখো পুষ্পা, এই ছবিগুলো, এই ধরনের গ্যাংস্টার ড্রামার প্রতি ইয়াং জেনারেশনের একটা কী বলবো, একটা একটা ইচ্ছা বা দেখার যে একটা ভ্রম, মানে কী বলবো, একটা স্পার্ক, সেটা অনেক বেশি থাকে। কেজিএফ, পুষ্পা ইত্যাদি, সেটা কিন্তু আর আর আরের ক্ষেত্রে আমি দেখিনি সেই হাইপটা রয়েছে। মানে আর আর আরের একটা বেসিক হাইপ ছিল, কিন্তু পুষ্পা কেজিএফের মতন কিন্তু নয়। ওই একটা কমার্শিয়াল ছবির একটা নতুন প্যারামিটার তৈরি হয়ে গেছে। মানে এখন কমার্শিয়াল ছবি মানে হচ্ছে গ্যাংস্টার ড্রামা, গ্যাংস্টার হবে, ঠিক আছে, তার ভিতরে একটা রুটেড অ্যাকশন থাকবে, রুটেড কমার্শিয়াল ব্যাপার স্যাপার থাকবে, সেটা পিরিয়ড হবে না। আবার এরকমও, আবার যদি পিরিয়ডও হয়, ধরো পুষ্পা তো পিরিয়ড, ধরো কেজিএফ তো পিরিয়ড, কিন্তু পিরিয়ডের ভেতরেও একটা মস্তি থাকবে, একটা অ্যাকশান থাকবে, ওই ব্যাপারটা, মানে সেটা আবার একদম সেই মানে কোনো ইতিহাস ফলো করে ওরকম জিনিসপত্র ওরকম হবে না, বুঝলে তো? এইগুলো অনেক ব্যাপার রয়েছে। তো যাই হোক, রঘু ডাকাতকে, রঘু ডাকাত বিপদে বা রঘু ডাকাত অ্যাটাক মোডে রয়েছে না, এটা এসব আমার মনে হয় না কখনো। আমার মনে হয় রঘু ডাকাত তো হিট হয়ে গেছে, কিন্তু এমন একটা মেগা স্টার দেবদা যে তার বক্স অফিসটা না লোকে সবসময় এক্সপেক্ট করে যে বিশ কোটি টাকা প্লাস হবে। এই এটা অসম্ভব, মানে দেব তো পাগল হয়ে যাবে এরকম করলে। তবে রঘু ডাকাত কিন্তু হিট ছবি, সেটা আমাদের মাল্টিপ্লেক্স কালেকশনই বলে দেয়। এবার দেখা যাক যে পরবর্তী এই যে উইকের মাল্টিপ্লেক্স কালেকশন সেটা কোথায় গিয়ে দাঁড়ায়, সেটা কি দু কোটি টাকার মার্ক ছুঁয়ে যায়, সেটা হচ্ছে সবথেকে বড় কথা। কারণ দেবদার প্রিভিয়াস মাল্টিপ্লেক্স কালেকশনও কিন্তু দু কোটি টাকা প্লাস হয়েছে। তো দেখা যাক, দু কোটি টাকা প্লাস মাল্টিপ্লেক্স কালেকশন তো বাঘা যতীনেরও হয়নি, বাঘা যতীনের থেকে বেটার মাল্টিপ্লেক্স কালেকশন যদি রঘু ডাকাতের হয় সেটা ঠিক আছে, আরামসে, খুব ভালো কথা। তো ওই যে বললাম যে পনেরো কোটি টাকা, কিন্তু আমি প্রথম দিন থেকে বললে পনেরো কোটি টাকার এই ছবিটার ক্যাপ, কিছু করার নেই। চারটে বাংলা ছবি যদি না আসতো, যদি এই ব্যান্টারটা না হতো, এই ক্যাচালটা না হতো, এই অশান্তিটা না হতো, উত্তরবঙ্গের অবস্থা যদি এরকম না হতো, অনেক কিছুর ব্যাপার আছে ভাই। একটা সিনেমা ব্লকবাস্টার হতে গেলে অনেক ইকুয়েশন কাজ করতে হয়। উত্তরবঙ্গ থেকে একটা হিউমঙ্গাস কালেকশন এসেছিলো ইয়ের ক্ষেত্রে, তোমার খাদানের ক্ষেত্রে, তারপরে তোমার ধূমকেতুর ক্ষেত্রে এটা হয়েছিল। এবং ধূমকেতু তো বেশি চলেছিল, মানে আমার আমি তো দেখেছি বেশি চলেছে কোথাও গিয়ে, বেশি বেশি কোথাও দেখেছি আর কি।
তো এই জিনিসটা তো এবারে হবে না। উত্তরবঙ্গ একটা পরিস্থিতি খারাপ, তার মধ্যে তোমার ইয়ে বাকি যে জায়গাগুলো সমস্ত জায়গায় মানে সেই যে একটা ইয়ে, এবং পুজোর পরে লোকের হাতে টাকা থাকে না, একটা কেমন একটা ম্যারম্যারে অবস্থা হয়, ঠিক আছে, সবার অফিস ইয়ে ইত্যাদি শুরু হয়ে যায়। তো ওই যে একটা ডিসেম্বরের একটা লম্বা ছুটি না, ওই ছুটিটা এই যে ধরো ডিসেম্বরের উনিশ তারিখে রিলিজ করছে প্রজাপতি টু, কতদিনের রান পাবে বলো তো? এক তো সবার স্কুল কলেজ কমপ্লিট হয়ে যায়, ওই টাইমে সবার ছুটি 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 একটা ভাইবস থাকে, স্কুল কলেজের কথা বলছি, তো ওই টাইমে একটা ভাইবস থাকে অলরেডি। তারপরে ক্রিসমাস, তারপরে নিউ ইয়ার, তারপরে এই ওই, মানে জানুয়ারি মাসটা তো পুরো ছুটিতে ছুটিতেই কাটে, ঠিক আছে, একটা একটা ছুটির আমেজ থাকে, শীতকাল মানে একটা ব্যাপার থাকে, অনেক ব্যাপার আছে ভাই। ক্রিসমাস উইন্ডোটাতে বেশি বক্স অফিস কালেকশন আসে, তুমি ভালো করে দেখো দুর্গাপুজোর বক্স অফিস কত টাকার এসছে, তার থেকে বেশি ক্রিসমাসে এসছে। বহুরূপীও যে অত টাকার ব্যবসা করেছিল তার থেকে বেশি তো ক্রিসমাসে নিয়ে এসছে দেবদা খাদান দিয়ে। তো highest grosser of the year কিন্তু লাস্ট ইয়ারে খাদান ছিল, এবছর highest grosser of the year দেখা যাক প্রজাপতি টু হতে পারে নাকি, তবে আমার মন বলছে ধূমকেতুই হয়ে থেকে যাবে। তো এইটা হচ্ছে ব্যাপার। আমরা আলোচনা করি যে হ্যাট্রিক ব্লকবাস্টার মেরেছি আমরা, এটা তো সত্যি কথা যে আজকে hat trick ten C R club আমরা মেরেছি, পরপর তিনটে টেন টেন সিআর ক্লাব মেরেছি, দুটো পরপর টোয়েন্টি সিআর ক্লাব মেরেছি, এই আনন্দটা করা উচিত। কিন্তু হ্যাঁ, ওই যে বললাম যে সব ছবি ওরকম হবে না, তো এটা পনেরো কোটি টাকার রেঞ্জের একটা কালেকশন কিন্তু লাইফ টাইমে নিয়ে যাবে, এটাই আমার মনে হয়। এবং আজকের ডেটেও আমি দেখলাম কলকাতার বুকে তিন চারটে হাউসফুল আছে, চলছে। একটা কী হয় বলো তো, একটা ওয়ার্কিং ডে, আমার এই তো আমার বাবা বেরিয়ে গিয়েছেন, আমি নিজে আমার নানান কাজ রয়েছে সেগুলোতে যাবো, ব্যাংকে যেতে হবে, তো এই কাজগুলো থাকে মানে মানে রেগুলার বেসে। এবং এই ব্যাপারগুলো কিন্তু একটা ওয়ার্ক প্রসেসটা যখন শুরু হয়ে যায় এবং যেখানে সামনে একটা কান্তারার মতন ছবি রয়েছে, এটাও বুঝতে হবে যে অপরদিকের ছবিটা প্রচণ্ড ভালো রিভিউ পেয়ে গেছে, এটাও সত্যি কথা। সব মিলিয়ে আমি এটুকুই বলবো, রঘু ডাকাত ভালো চলেছে, এত দিন ভালো চলেছে, এখনও টুকটুক টুকটুক করে ব্যাট করে যাচ্ছে, এবং এটা লম্বা রেসের ঘোড়া, পনেরো কোটি টাকা তো কালেকশন করবে এবং এটা সুপারহিট ট্যাগও পাবে। কিন্তু ওই যে বললাম ব্লকবাস্টার বা all time blockbuster, industry hit, পঁচিশ কোটি টাকার উপরে কালেকশন, ওটা হবে না। ওটা দুর্গাপুজোর কোনো ছবি এসেই করতে পারবে না। জোর করে কেউ চব্বিশ পঁচিশ কোটি টাকা দেখিয়ে দেয়, বাট ওটা হয় না, ওটা পসিবল না। দুর্গাপুজোর বাকি ছবিগুলো না, তাতে বাকি ছবিগুলোকে প্রত্যেকটা ছবিকে হতে হবে ছোটো ছবি, নিশ ছবি, কেউ দেখবে না সেরকমভাবে, এরম ছবি হতে হবে, তাহলে একমাত্র পসিবল। যেটা আগেরবারে মানে দুর্গাপুজোয় ছিল হচ্ছে টেক্কা, ঠিক আছে, টেক্কা একটা ছোটো ছবি ছিল, শাস্ত্রী সেভাবে চলেনি, ওই পুজোতে তিনটে ছবি তো মূলত ছিল আগেরবারে, তো সেই কারণে বহুরূপী ওই লেভেলে ঋণ মানে রিচ নিতে পেরেছিল। তুমি ভাবো বহুরূপীর সামনে যদি একটা রঘু ডাকাত থাকতো, তাহলে বহুরূপী ওই লেভেলে যাই যেতেই পারতো না। এটা হচ্ছে দুর্গাপুজোর বক্স অফিসের কারোয়া সাচ আর কি একদম। তুমি দেখো রক্তবীজ টু তো পুরো ওয়াশ আউট হয়ে গেছে, চলছেই না আর কোথাও। কেন চলবে, কীভাবে চলবে, সম্ভব না দুর্গাপুজোয় ওই লেভেলে চলা।
তো দুর্গাপুজোর বক্স অফিস এটাই হয়। তুমি মানে গোলন্দাজের বক্স অফিস দেখে নাও, টনিকের বক্স অফিস দেখে নাও, তুমি নিজে বুঝে যাবে। গোলন্দাজ ছবিটা পাঁচ কোটি টাকা সেই সময় box office, huge collection, huge superhit ছবিটা, কিন্তু পাঁচ কোটি টাকা না ছ কোটি টাকা প্লাস কালেকশন করেছিল গোলন্দাজ। কিন্তু তারপরেও তুমি দেখো ন কোটি টাকার কাছাকাছি কালেকশন করেছিল টনিক। কোনো মানে হয়? এটা তো এইটা তো একটা ব্যাপার যে ক্রিসমাসের উইন্ডোতে বেশি বক্স অফিস কালেকশন আসে, এটা হচ্ছে আসল সত্যি কথা। যাই হোক, দেখা যাক পরের বছর দুর্গাপুজোয় কী আসে। তবে আমি চাই দেবদা যখন বড় ছবি করবেন, যেগুলো মাস কমার্শিয়াল ছবি, বড় ছবি, সেগুলো এবার আস্তে আস্তে ক্রিসমাসের দিকেই মুভ করাক, আর দুর্গাপুজোয় অন্যরকম ছবি আসুক বা একটা এক্সপেরিমেন্টাল ছবি আসুক, কিছু এরকম আসুক। দরকার নেই আমাদের পুজো উইনার হওয়ার, হয়ে গেলাম তো আমরা পুজো উইনার। মানে লোকে এতদিন ধরে বলছিল দেব পুজোয় উইনার নয়, পুজোয় উইনার নয়, দেব সেটাও দেখিয়ে দিয়েছে যে দুর্গাপুজোয় যত ছবি এসেছে সব থেকে বড় কালেকশনটা রঘু ডাকাতি করেছে, উইনার হয়েছে। কিন্তু হ্যাঁ, ওই যে বললাম, ওই পুজো বক্স অফিসে কোনো দিনই ওই কালেকশন আসবে না যেটা খাদানের এসছে বা যেটা ধূমকেতুর এসছে। ওটা সোলো রিলিজে হয়, ওটা একটা ছবি যেটার খুব বড় হাইপ রয়েছে, বড় ক্রেজ রয়েছে, সেই ক্ষেত্রে হয়। যাই হোক, এই ছিল এখনকার মতো ভিডিও। আমার মনে হয় যে আমি ক্লিয়ার করে বোঝাতে পারলাম। রঘু ডাকাত কিন্তু সুপারহিট হতে চলেছে, বিপদে বা চাপে নেই, রঘু ডাকাত বাজেট রিকভার হয়ে গেছে। কিন্তু এই যে দেব নামটা এতটাই বড় নাম, যে কারণে আজকে এই কথাগুলো উঠছে, এই জায়গাগুলো উঠছে। তুমি ভাবো অন্যান্য যে কোনো নায়ক যদি দু কোটি টাকার বক্স অফিস কালেকশন তুলতে পারে মার্কেট থেকে, তাহলে সে সাকসেস পার্টি করে, কত সেলিব্রেট করে, কত যা কিছু করে। নায়ক কেন, আমি যে কোনো প্রোডাকশনের কথাই বলি না, নায়কের কথা বাদই দিলাম। কিন্তু আজকে দেবদা দশ কোটি টাকা তোলার পরেও লোকের বক্তব্য হচ্ছে কেন দেব পঁচিশ কোটি টাকা তুলতে পারলো না। মানে দেবের থেকে লোকের এক্সপেকটেশনটা কোন লেভেলে, সেইটা তুমি শুধু ভাবো। এটা আমার, এটাই শুধু আমার মনে হয় যে এটাই একটা বড় পাওনা যে দশ কোটি টাকা পনেরো কোটি টাকা তুলে ফেলছে একটা লোক, পনেরো কোটি টাকার কাছাকাছি তুলতে যাবে, আর কয়েকদিন বাদে পনেরো কোটি টাকা হয়ে যাবে রঘু ডাকাতে, তখন লিখে দেবে, মহেন্দ্র সোনি লিখে দেবে, চাপ নেই, I hope so. ওরা তো পোস্টার বার করবে না, ওরা লিখে দেবে। কিন্তু তারপরও মানে আজকে মানে কর্ণসুবর্ণের গুপ্তধন ন কোটি টাকা ব্যবসা করছে, মানে প্রোডাকশন লাফালাফি করছে, দাপাদাপি করছে যে ওই ভাই কী ব্যবসা করে নিয়েছে, কী আলাদাই ব্যবসা। তুমি ভাবো যে দেবদা আজকে রঘু ডাকাতের মতো ছবি দিয়ে দশ কোটি টাকার নেট কালেকশন তুলে ফেলেছে, তাও সেই দাপাদাপিটা নেই। কেন নেই? কারণ দেবদার থেকে এক্সপেকটেশন যে লোকে দেবদা পঁচিশ কোটি টাকা তুলবে। অদ্ভুত ব্যাপার। আর এটা তো সত্যি কথা যে ঝিলমিল লাগে রে হোক বা কিছুই, সেগুলো একটাও না কিশোরী হতে পারেনি, এটা হচ্ছে ব্যাপার। আর বারবারই আমি বারবার বলছি, এলো যে মা হয়তো গানটা এসছিল, জিৎ গাঙ্গুলি বানিয়েছিলেন, ঢাকের তালেও বানিয়েছিলেন, তো একটা ঢাকের তালে না একটা ঢাকের তালেই হয়, রেপ্লিকেট করা যায় না সাকসেসকে। এটা হচ্ছে সবথেকে বড় কথা। তোমাদের কার কি মতামত ইন্টারভিউটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, ব্যাপার।